হুম
না তাহলে ওপরে বেশি ওপরে তাহলে হলো পা রাখার জায়গা হবে।
হুম হুম হুম
আর উপরে দেখি, উপরে জায়গা হলে পা রাখা।
পরে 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 পড়ে যাবো, পরে পিছনে হিলেন দেওয়ার কিছু নাই।
হুম, হাতাতে মাথায় নিয়ে দেখো।
হুম, ছাতাতে ওর লেভেল ক্রিয়েট করতেছে, বুঝলি?
পিছন দিক দেখছো না তো?
ওর লেভেল লেভেল মানে বজায় রাখতেছে, নাহলে পড়ে যাবে। দুদিকে দোল, যখন ওই দেখ দুদিকে মুভমেন্ট করতেছে না, ওই পাশে এই পাশে, তখন ওর কনফিডেন্স ইয়ে ইয়াটা ওই লেভেলটা ঠিক রাখতেছে ওজনের, কারণ দুই দিকে ভারসাম্য ঠিক থাকে। হ্যাঁ,
আরে দেখছে তুই পড়ছে তার ধরবে
না ধরবে না, ওই শরীরের ব্যালেন্স করতেছে ওই ওইভাবে। দেখিস না খালি পায়ে হাঁটতেছে, পায়ের নিচে কিচ্ছু নাই, দেখতে পাচ্ছ? ওই যে দেখো, হ্যাঁ, ওর পায়ের উপরে ওর শরীরের ভরটা লেভেল করতেছে।
খালি পায়ে আঙ্গুলে।
এই হাতে হাত দেখো একবার এই পাশে ওপাশ নিচ্ছে, এই যে দেখ, দেখছো? এই যে দেখো, হুম, ওয়াও, ব্যাক সাইড মা। আসলে প্রচুর কৌশল আছে রে মায়েদের।
কেমন হাঁটা ফেলেছে।
হুম
তুমিও আমার ভাইকে নিয়ে বলে
হুম, শেষ।
পাছা ব্যথা।
আমি বুঝতেছি রে মা, ব্যথা হয়ে গেছে, আমি বুঝছি, কি করবি বল, আর একটু।